বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর একজন সাহাবী, নাম তার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এক সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন, দাঁড়িয়ে সাহাবাদের উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে ভাষণ দিলেন, বললেন, ওগো আমার সাহাবারা শোনো, ইন্না ফিল জান্নাতি গুরাফা। ওগো আমার সাহাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা ঘর বানিয়েছেন, জান্নাতের মধ্যে একটা অট্টালিকা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা সুন্দর গৃহ নির্মাণ করে রেখেছেন। ওগো আমার সাহাবারা, তোমরা কি জানো ওই জান্নাতের ঘরটা কত সুন্দর, কি তার বৈশিষ্ট্য? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ওই ঘর সম্পর্কে আমাদেরকে বলুন। আল্লাহ রাসূল বললেন, ওগো আমার সাহাবারা শোনো, তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে ঘরটা নির্মাণ করেছেন, ওই ঘরের বৈশিষ্ট্য হলো যার ভিতর থেকে বাইরের সব দৃশ্য দেখা যায়, আবার বাইরে থেকে ভিতরের সব দৃশ্য দেখা যায়। এই কথা শুনে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। ফাকামা আ'রাবিয়্যুন, একজন গ্রাম্য ব্যক্তি দাঁড়িয়ে গেলেন। বিশ্বনবীকে বললেন, কিলা লিমান ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মধ্যে এত সুন্দর ঘরটা আল্লাহ কার জন্য নির্মাণ করলেন? বিশ্বনবী বললেন, ওগো আমার সাহাবারা শোনো, যদি কোনো মানুষ প্রকৃত ইমানদার আর প্রকৃত মুসলমান হয়ে চারটে গুণ তৈরি করতে পারে, আমি রাসূল বলছি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ওই ঘরটা ফ্রিতে গিফট করে দেবে। বিশ্বনবী বললেন, ওই চারটে গুণ হলো, মান আতাবাল কালাম ওয়া আদামা সিয়াম ওয়া আত'আমা আত-তাআম ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। ওগো আমার সাহাবারা শোনো, প্রথম নাম্বার গুণ হলো তুমি যখন কথা বলবে ডিসিপ্লিন বজায় রেখে কথা বলবে। তুমি যখন কথা বলবে গালিগালাজ করবে না। তুমি যখন কথা বলবে শালীনতা বজায় রেখে কথা বলবে। তুমি যখন কথা বলবে ভদ্রতা বজায় রেখে কথা বলবে। তুমি যখন কথা বলবে পরনিন্দা পরচর্চা করবে না। আজ আমাদের মধ্যে পরনিন্দা পরচর্চা আছে তো? আছে। এর কথা ওর কাছে লাগিয়ে, ওর কথা ওর কাছে লাগিয়ে দেওয়া হয়। পরনিন্দা পরচর্চার বিরাট বড় গুনাহ।